তোমার দুঃখ হয় না? বাংলা ভাষায় কথা বললেই আজ সবাই বাংলাদেশি। তাহলে কেন বাংলা ভাষায় কথা বললে মধ্যপ্রদেশে বাঙালিদের উপর অত্যাচার করবে, উড়িষ্যায় অত্যাচার করবে, মুম্বাইতে অত্যাচার করবে, মধ্যপ্রদেশে অত্যাচার করবে, রাজস্থানে অত্যাচার করবে? জবাব চাই, জবাব দিতে হবে। বাংলা ভাষায় একবার নয়, হাজার বার, লক্ষ বার, কোটি বার বাংলা ভাষায় কথা বলবো। তাতে তুমি পারলে আমার গলাটা কেটে দিও। আজকে কি আপনারা জানেন, কেউ বলার নেই, মধ্যপ্রদেশে প্রায় নজন বিএলও মারা গেছে, গুজরাটেও তিন চারজন মারা গেছে, উত্তরপ্রদেশেও নজন মারা গেছে, রাজস্থানেও মারা গেছে, বাংলাতেও মারা গেছে। বাংলায় আমার উনচল্লিশ জন মারা গেছে। যে মানুষটা নাগরিক তাকে আবার প্রমাণ দিতে হচ্ছে আমি নাগরিক। ডাক লিস্টে উঠবে, তারপর আবার হিয়ারিং হবে, হিয়ারিং এ আপনাকে যেতে হবে, না গেলে কেটে দেবে। আজকে তো শুনলাম সব সার্ভার ডাউন করে দেওয়া, ভয় দেখানো হচ্ছে সবাইকে। আমি পরিষ্কার বলে যাচ্ছি, মালদার মা ভাই বোনেরা ভয় পাবেন না, কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, আর কাউকে পুশব্যাক করা হবে না। সবাই বাংলায় থাকবেন, আপনারা দেশের নাগরিক।
হ্যালো বন্ধুরা, বক্তৃতা শুনলাম না কোনো যাত্রাপালা হাই পিচ ড্রামা শুনলাম, বুঝতে পারলাম না। আপনাদেরও কারো কারো আমার মতো মনে হতে পারে। বাংলায় কথা বললে বাংলাদেশি? আচ্ছা, এরকম কারোর সাথে আপনাদের কারোর সাথে হয়েছে কেউ আপনাদের বাংলাদেশি বলেছে? তাহলে জানাবেন কমেন্টে। ওই বাংলা পক্ষ খুঁচিয়ে খুঁচিয়ে কাঠি করে লোকেদের, ওইরকম তিন চারটে কেস ছাড়া নর্মাল অবস্থায় আপনি পশ্চিমবাংলায় বা কোথাও বাংলায় কথা বলছেন আর আপনাকে বাংলাদেশি বলে দিল, আমি তো শুনিনি। হ্যাঁ, বলে বাঙালি বাবু, এরমভাবে মজা করে। বাংলাদেশি কেন বলতে যাবে? এবারে আসি উড়িষ্যা, এমপি, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, দিল্লি সব জায়গায় নাকি বাঙালিদের অত্যাচার করা হচ্ছে। মানে অসত্য কথার একটা তো লিমিট থাকে। উড়িষ্যাতে একটা ঝামেলা ছোট হয়েছিল, তিন চারটে দোকানে গিয়ে ওখানকার কিছু লোকাল দাদারা বলেছিল উঠে পড়ো উঠে পড়ো, সে উঠতে হয়নি। কেন? ঠিক এই দিকের বর্ডারে, মানে পুরী ছাড়িয়ে কয়েকটা বিচ আছে, ওখানে নাকি উড়িষ্যার লোকেদের ব্যবসা তুলতে বলেছিল। এটা একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। ওখানে সব যারা বসেছিল তাদের সবাইকেই রিলোকেট করতে বলেছিল, কেন ওখানে সরকারি কিছু কাজ হচ্ছিল।
কোনো উড়িষ্যা স্পেসিফিক বলা হয়নি এবং ওই ঝামেলাটা মিটে গেছিলো। এছাড়া মহারাষ্ট্রে মহারাষ্ট্রে তো আমার প্রচুর আত্মীয় থাকে, মুম্বাইতে, পুনেতে কিছু কিছু থাকে, তাছাড়া অনেক চেনা জানা আছে। কোথাও তো শুনিনি বাঙালি বলে অত্যাচার হচ্ছে। রাজস্থানে, মধ্যপ্রদেশে লক্ষ লক্ষ বাঙালি রোজ থাকছে, খাচ্ছে, নিজের মতো করে থাকছে। এইসব কোথা থেকে গল্প আসে আমি জানি না। না আমি এরকম কোনো ভিডিও দেখেছি ইউটিউবে, ফেসবুকে, কোথাও, মেন স্ট্রিম মিডিয়া তো বাদই দিলাম। তারপরে উনি চলে এলেন বাংলা ভাষা, বাঙালি থেকে সোজা বিএলও এসআইআর, মানে লিঙ্কটা কি, সম্বন্ধটা কি? বাঙালি উষ্মা, বাঙালি জাতীয়তাবাদ থেকে হঠাৎ বিএলও এসআইআর। তারপর বলছেন আপনি নাগরিক হলেও আবার প্রমাণ দিতে হবে আপনি নাগরিক। ঠিকই কথা, আমি না প্রথমে ভাবছিলাম যে হিন্দু বাঙালি হয়ে কেন ছাড় দেবো, তারপরে এখন দেখছি হাজার হাজার ভুয়ো নাগরিক বেরোচ্ছে। এদের কাছে আধার কার্ড, ভোটার কার্ড তো আছেই, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, হেন জিনিস নেই। আবার কেউ কেউ এখানে চাকরি করতো, অফিসিয়াল চাকরি। ড্রাফট লিস্ট না, ড্রাফট লিস্টে এই ছ কোটি আশি লক্ষ বা যাই দাঁড়াবে শেষ পর্যন্ত মোটেও ডাকা হবে না। সন্দেহজনক যাদের ডাইসি, এই যে উল্টো পাল্টা কাজ হচ্ছে রোজ, বিএলওকে ভয় দেখিয়ে বিডিওরা জালিয়াতি করছে, এরকম তো রোজ খবর আসছে, খবর আসছে, কেউ সত্য মিথ্যা কেউ এখনও বলছে না, কিন্তু সেটা যাচাই তো করতে হবে। তাই তাদের এই ড্রাফটে ডাকা হবে, সবাইকে কেন ডাকা হবে? এরকম ভয় পাইয়ে কি ব্যাপার বুঝলাম না। এবারে ফাইনালি আসি ডিটেনশন ক্যাম্প। হোম মিনিস্ট্রি থেকে কোথায় বলা হয়েছে সার প্রক্রিয়ায় নাম কাটা গেলে আপনি ডিটেনশন ক্যাম্পে যাবেন? মানে হোম মিনিস্ট্রি থেকে একটা বাইট কোথাও আছে? একটা দুটো নেতা, আধা নেতা চাঙ্গা করার জন্য বলে, ওটা কোনো অফিসিয়াল কথাও না। সে তো হাজারটা কথা হাজার তৃণমূলের লোকের রোজ বলছে গাছে বেঁধে মারবো, ছাল ছাড়িয়ে নেবো, তার মানে কি এগুলো অফিসিয়াল স্টেটমেন্ট হয়ে গেল? ডিটেনশন ক্যাম্পের কথা আসছে কোথা থেকে? আর পুশ ব্যাক, ফাইনাল কথা, পুশ ব্যাক কাউকে করা হয়নি। যারা হাজারে হাজারে পালিয়েছে নিজেরা পালিয়েছে, কেউ কেউ তো জিনিসপত্র ছেড়ে পালিয়েছে তল্পি তল্পা গুটিয়ে, কারণ ওদের ভয় ধরা পড়ে গিয়ে জেলে যেতে হবে। এই জেলে যাওয়া তো এটা তো লিগাল, হয় এখানকার জেলে যেতে হবে, নয় ওইখানে গেলে ওখানে ভরবে। তো আমাদের তো বিএসএফ যথেষ্ট মানবিক, সরকার সবাই মানবিক একটা সাইড দেখিয়েছে, কিচ্ছু ঝামেলা করেনি, যারা যাচ্ছে আরামসে চলে যেতে দিয়েছে, কিন্তু পুশ ব্যাক কাউকে করা হয়নি। এটা একটা ডাহা মিথ্যে কথা, সব নিজের ইচ্ছায় পালাচ্ছে। ধন্যবাদ। এবারে আপনারা জানান, আমি যদি কিছু ভুল বলে থাকি নিশ্চয়ই মাথা পেতে সেটা শুনবো। না, আমি মনে করি আপনাদের কম্বাইন্ড ইন্টেলিজেন্স আমার থেকে অনেক অনেক বেশি। Thank you for watching. Tata.